এখানে লিবিয়ান কোস্ট গার্ড একটি শরণার্থী নৌকাকে ডুবিয়ে দেওয়ার চেষ্টা করছিল। এই শরণার্থী নৌকাটিকে তারা বারবার বাধাগ্রস্ত করছে এবং অনেকটা ভিডিওটি দেখতে পাচ্ছেন। এই ভিডিওতে আপনি একবারে ক্লিয়ার দেখতে পাচ্ছেন যে তিউনিশিয়ান কোস্ট গার্ড শরণার্থীদেরকে ঠিক এভাবেই আটক করে সিরিয়ালে দাঁড়িয়ে রেখেছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, শরণার্থী আপডেটের আজকের ভিডিওতে সকলকে স্বাগত জানাই। যারা দেখছেন এই ভিডিওটি বিভিন্ন দেশ থেকে, ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখতে সহযোগিতা করুন। আমরা প্রতিদিন শরণার্থীদের গুরুত্বপূর্ণ আপডেট ইনফরমেশনগুলো ঠিক এভাবেই প্রচার করে যাচ্ছি ইউটিউবে এবং ফেসবুকে দুই প্ল্যাটফর্ম থেকে। আপনি আমাদের সাথে যুক্ত থাকলে সঠিক তথ্য ইনফরমেশনগুলো জানতে পারবেন, কাজেই যুক্ত থাকুন শেষ পর্যন্ত। এজিয়ান সাগর, ভূমধ্যসাগর এবং আটলান্টিক উপকূল পাড়ি দিয়ে প্রতিনিয়তই ইউরোপে প্রবেশ করে যাচ্ছে বাংলাদেশ সহ বিভিন্ন দেশের অভিবাসীরা। সাম্প্রতিক সময় আবারও আলোচনায় ইতালিতে অবৈধ অভিবাসীদেরকে দেশে পাঠিয়ে দেওয়া। সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ফুটেজ ভাইরাল হয়েছে, একটি পিকচার যেটি ভিডিওর সাথে দেখতে পাচ্ছেন, যেখানে দেখা যাচ্ছে অবৈধ অভিবাসীদেরকে ইতালির পুলিশ বাসে করে নিয়ে যাচ্ছে এয়ারপোর্টের দিকে। যদিও এই অভিবাসীরা কোন জাতীয়তার ছিল এটি এখনো ক্লিয়ার না। আপনাদের কাছে যদি বাংলাদেশি কোনো লোক পাঠানোর তথ্য থাকে অবশ্যই ভিডিওতে কমেন্টস করে জানাতে পারেন এবং এটি জানার চেষ্টা করবেন তাদেরকে কেন পাঠিয়েছে বা কারণ কি। কারণ আপনি এর মধ্যে অবগত রয়েছেন বাংলাদেশকে ইতালি নিরাপদ একটি দেশের তালিকায় অন্তর্ভুক্ত করেছে, যে কারণে তারা চাইলেই বাংলাদেশি যারা রাজনৈতিক আশ্রয় আবেদন করবে আর সেটি রিজেক্ট হলে দেশে পাঠিয়ে দিতে পারবে। এটি সম্পূর্ণ নির্ভর করবে ইতালির সরকারের সদিচ্ছার উপর। যদিও আপনারা এরই মধ্যে একটি ব্যাপার অবগত রয়েছেন, বর্তমান প্রধানমন্ত্রী ডানপন্থী সরকার ক্ষমতা গ্রহণ করার পর বিভিন্ন দেশের অভিবাসীদের বিরুদ্ধে কঠোর বিধিনিষেধ আরোপ অব্যাহত রেখেছে, যা ধারাবাহিকভাবে, এবং অবৈধ অভিবাসী যারা ইতালিতে যাবে তাদেরকে আলবেনিয়াতে পাঠানোর সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছেন এই প্রধানমন্ত্রী। এই পরিস্থিতিতে যারা ইতালিতে প্রবেশ করবে, যারা পথে রয়েছে, তাদের সকলকেই বলবো আপনি ইতালিতে যাওয়ার পর অবশ্যই একজন ভালো আইনজীবীর সহযোগিতা নেওয়ার চেষ্টা করবেন। এতে করে আপনার দেশে পাঠানোর ব্যাপারটি অনেকটাই বাধাগ্রস্ত হবে বা চাইলেই এক ধাপে আপনাকে পাঠাতে পারবে না। মনে রাখবেন, অবশ্যই ইতালিতে যাওয়ার পরে আপনি আইনি যে পরামর্শ বা একজন আইনজীবী নিয়োগ করবেন। তবে এখানেও তবে এখানেও গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে ভুয়া আইনজীবী, ফেক আইনজীবী বা বাংলাদেশিদের বহু ধরনের প্রতারণা রয়েছে। সঠিক আইনজীবী খুঁজে নেওয়া এবং সিলেক্ট করা আপনার মূল দায়িত্ব। একজন বিশ্বস্ত এবং সঠিক আইনজীবী আপনাকে ইতালিতে থাকতে সহযোগিতা করবে এবং বর্তমান প্রধানমন্ত্রী ডানপন্থী সরকারের সিদ্ধান্ত অনুযায়ী দেশে পাঠিয়ে দেওয়া থেকে বাধাগ্রস্ত করবে। আশা করি এই তথ্যটি বাকি লোকজনের সাথেও শেয়ার করে দেবেন, যাতে করে অগণিত মানুষ এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানতে পারে এবং উপকৃত হতে পারে।
ডক্টর উইদাউট বর্ডার্সের সর্বশেষ আপডেট অনুযায়ী গতকাল দুপুর তিনটা উনত্রিশ মিনিটে একশো পঁয়ষট্টি জন উদ্ধারকৃত শরণার্থীকে ইতালিতে নামিয়ে দেওয়া হয়েছে। এই উদ্ধার কাজে তারা এগারো জন শরণার্থীর মৃতদেহ উদ্ধার করেছিল, যাদেরকে ল্যাম্পেদুসা হটস্পটে হস্তান্তর করেছিল। যদিও মৃত শরণার্থীদের কোনো তথ্য আমরা এখনো জানি না। জীবিত শরণার্থীদেরকে যেহেতু ইতালিতে নামিয়ে দিয়েছে, আপনাদের কাছে যদি কোনো তথ্য থাকে অবশ্যই ভিডিওতে কমেন্টস করে জানাবেন, যাতে করে আমরা বুঝতে পারি এই ঘটনায় কোন জাতীয়তার নৌকাডুবি হয়েছিল, কতজনের মৃত্যু হয়েছিল বা কতজন উদ্ধার হয়েছে। আপনারা এমনিতে সকলে অবগত রয়েছেন, ভূমধ্যসাগর ব্যবহার করে ইতালিতে যাওয়ার পথে লিবিয়ান কোস্ট গার্ডে এবং তিউনিশিয়ান কোস্ট গার্ডের অত্যাচারে রেকর্ড সংখ্যক নৌকাডুবি ঘটছে এবং রেকর্ড সংখ্যক শরণার্থীর মৃত্যু হচ্ছে। এদিকে মরক্কোর উপকূল ব্যবহার করে স্পেনে যাওয়ার পথে শরণার্থী বিপদে পড়া এবং সেই শরণার্থীদের আটক করার একটি রিপোর্ট প্রকাশ করেছে মরক্কো কর্তৃপক্ষ। সর্বশেষ এক্স বার্তায় এটি নিশ্চিত করা হয়েছে। উনত্রিশ জন অভিবাসীকে তারা আটক করেছে। ধারাবাহিকভাবে এই কার্যক্রম অব্যাহত রয়েছে, কারণ মরক্কোর সাথে ইউরোপীয় ইউনিয়ন এবং স্পেনের আলাদা আলাদা চুক্তি রয়েছে শরণার্থী বাধা দেওয়ার জন্য, আর এটি পর্যায়ক্রমে অব্যাহত রয়েছে। আপনারা অবগত রয়েছেন যে মরক্কো এবং স্পেনের বর্ডার থাকলেও এই উপকূল ব্যবহার করে স্পেনে যাওয়া অনেক কঠোর বা কঠিন। যদিও বাংলাদেশি কিছু মাফিয়া বা দালাল মধ্যপ্রাচ্যের দেশগুলো থেকে বাংলাদেশিদেরকে মরক্কোতে নিয়ে যাচ্ছে স্পেনে প্রবেশ করানোর জন্য, কিন্তু স্পেনে প্রবেশ করা লিবিয়া তিউনিশিয়া থেকে যত সহজে ইতালি যাওয়া যায় তার দ্বিগুণ কষ্ট, যা আপনি গত বছরের প্রতিবেদন দেখলেই বুঝতে পারবেন। গত বছর প্রায় আশি হাজার অভিবাসীকে মরক্কো কর্তৃপক্ষ তাদের উপকূল থেকে আটক করেছে, যারা আটলান্টিক সাগর পাড়ি দিয়ে বা তাদের বর্ডার ক্রস করে স্পেনে প্রবেশ করার চেষ্টা করেছিল, কারণ মরক্কোতে রাজনৈতিক অস্থিরতা নেই, আর যে কারণে তাদের বর্ডার গার্ড বা তাদের যে কার্যক্রম এটি অনেক হার্ড বা অনেক কঠিন, ঠিক যেমনটি লিবিয়া বা তিউনিশিয়াতে আমরা দেখতে পাই না। যদিও লিবিয়া এবং তিউনিশিয়াতে প্রতিদিনই মানুষ বিপদগ্রস্ত হচ্ছে, তবে সেটিও মরক্কোর মতো নয়। এদিকে তুরস্ক থেকে গ্রিস যাওয়ার পথে শরণার্থী বিপদে পড়ার আরও নতুন নতুন আপডেট প্রকাশিত হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, যেখানে সরাসরি গ্রিস কর্তৃপক্ষের নানা ধরনের অপকর্ম উঠে আসছে, যা ধারাবাহিকভাবে তারা দীর্ঘদিন থেকে করে আসছে। আমরা আপনাদের সাথে প্রতিনিয়ত এই তথ্য ইনফরমেশনগুলো প্রচার করে যাচ্ছি। লিবিয়ান কোস্ট গার্ডের নির্মমতা, লিবিয়ান কোস্ট গার্ডের নিষ্ঠুরতা সকল মানবতা বা মানবাধিকারের বিপর্যয় হিসেবে আপনি দেখতে পারবেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ফুটেজ ভাইরাল হয়েছে, যে ভিডিওটিতে স্পষ্ট দেখা যাচ্ছিল এখানে লিবিয়ান কোস্ট গার্ড একটি শরণার্থী নৌকাকে ডুবিয়ে দেওয়ার চেষ্টা করছিল। এই শরণার্থী নৌকাটিকে তারা বারবার বাধাগ্রস্ত করছে এবং অনেকটা আপনারা দেখতে পাচ্ছেন যে হিট করছে, মানে যাতে করে নৌকা ডুবির ঘটনা ঘটে। আল্লাহই ভালো জানে যে এই নৌকাটিতে কোন জাতীয়তার লোক ছিল, যদিও এটি নিয়ে আমরা কোনো তথ্য সংগ্রহ করতে পারিনি। এটি সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে সংগ্রহিত ভিডিও। আপনি এই অভিবাসীর জন্য প্রার্থনা করুন যাতে করে আল্লাহ তাদেরকে নিরাপদে থাকার ব্যবস্থা করে দেয়। ঠিক এভাবেই লিবিয়ান কোস্ট গার্ড প্রতিনিয়তই ভূমধ্যসাগরে এনজিও সংস্থার কাছ থেকে বা শরণার্থী নৌকাগুলোকে সরাসরি বাধাগ্রস্ত করছে, সরাসরি বিপদে ফেলছে। এদিকে তিউনিশিয়ার কোস্ট গার্ড কিভাবে শরণার্থীদের উপর অত্যাচার করছে, শরণার্থীদেরকে তাদের উপকূল থেকে আটক করছে এবং শরণার্থীদেরকে বিক্রি করে দিচ্ছে, তার একটি ভিডিও ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। আপনারা ভিডিওর সাথে যে ভিডিও ফুটেজটি
উত্তরায় আমাদের ইংলিশ সেন্টারে কিন্তু উত্তরায় আমাদের ফ্রি স্পোকেন ইংলিশ ক্লাস চলছে ক্লাস ফোর থেকে ক্লাস।
আপনারা ভিডিওর সাথে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন, এই ভিডিওতে আপনি একবারে ক্লিয়ার দেখতে পাচ্ছেন যে তিউনিশিয়ান কোস্ট গার্ড শরণার্থীদেরকে ঠিক এভাবেই আটক করে সিরিয়ালে দাঁড়িয়ে রেখেছে। এই শরণার্থীদেরকে তারা তাদের উপকূল থেকে আটক করার পর তাদের নৌকা বাজেয়াপ্ত করেছে, জোর করে তাদেরকে ঠিক এভাবেই তিউনিশিয়ান সরকারি বাহিনী, দেখেন শরণার্থীরা কিভাবে দাঁড়িয়ে আছে, এবং এই শরণার্থীদেরকে তারা অন্য গ্রুপের কাছে বিক্রি করে দিচ্ছে, যেটা আমরা প্রতিনিয়ত দেখতে পাই যে গ্রুপগুলো সাধারণত বাংলাদেশে ফোন করে বা আমাদের আপনজনের কাছে ফোন করে মুক্তিপণ আদায় করে। আপনারা আরও ক্লিয়ার দেখতে পাচ্ছেন যে একবারে স্পষ্ট দেখতে পাচ্ছেন কিনা, বিভিন্ন সমস্যার কারণে আমরা আপনাদেরকে সরাসরি ভিডিও দেখাতে পারি না। ঠিক এই পরিস্থিতি গতকাল সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ভিডিওটি ভাইরাল হয়েছে। তাহলে আপনারা বুঝতে পারছেন যে তিউনিশিয়ার উপকূল এবং লিবিয়ান উপকূল ব্যবহার করে ইতালি যাওয়া কতটা কষ্ট এবং কতটা বিপদগ্রস্ত পরিস্থিতি তৈরি হয়। এ সকল পরিস্থিতি বিবেচনায় আপনি আপনার অবস্থান থেকে লিবিয়া এবং তিউনিশিয়াতে থাকা আমাদের সকল বাংলাদেশিদের জন্য প্রার্থনা করুন, আল্লাহ যেন তাদেরকে নিরাপদে ইতালিতে যেতে সহযোগিতা করে। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখুন, ফেসবুক পেজটি লাইক ফলো করুন। যারা করেছেন সকলকে ধন্যবাদ।